ওং নমঃ দাওই নমঃ। মা সকলকে ভালো রাখুন, মা সকলকে সুস্থ রাখুন, এই আশা নিয়ে আজকের ভিডিও শুরু করলাম। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে আমি অনেক রকম তথ্য তোমাদের সঙ্গে ভাগ করে নেব এবং তোমাদেরকে জানাবো। আজকে আসছি যে আমরা আদ্যাশক্তি মহামায়াকে পুজো করলে পরে আমরা কিন্তু ভয় পাই মা কালীকে পুজো করতে, যে মা দূর থেকে বাবা দরকার নেই, দূর থেকে মাকে আমরা ভালোবাসলাম, নমস্কার করলাম, মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসলাম, হয়ে গেল। কিন্তু এটা ভুল তথ্য। মাকে তোমরা বাড়িতে রাখো, মাকে তোমরা এরকমভাবে রাখো যে মা যেন তোমাদের সন্তান সম বা মা সম। তোমার নিজের মাকে যেরকমভাবে তোমরা ভালোবাসছো, যেরকমভাবে ভক্তি শ্রদ্ধা করছো, যেভাবে নিজের মাকে খেতে দিচ্ছ, যেভাবে নিজের মায়ের সেবা করছো, ঠিক সেইভাবেই করো। দেখো মা কিন্তু তাতেই খুশি হয়ে যাবে। এবার আসছি মা কেন চতুর্ভুজা। মায়ের তো ছটা হাত থাকতে পারতো, মায়ের তো আটটা হাত থাকতে পারতো। আমি আদ্যাশক্তি কালী কালী তত্ত্ব নিয়ে যখন কথা বলছি তখন সেই কথাই আমি আলোচনা করব। মায়ের কেন চারটে হাত? মহানির্বাণ তন্ত্রে যেটা বলা হয়েছে যে মা এখানে, মায়ের কেন মায়ের চারটে হাত, মা এখানে যেটা আছে মায়ের এখানে সেটা হচ্ছে দেবী চতুর্ভুজা। দেবী চতুর্ভুজা আমরা জানি, দেবী চতুর্ভুজা তাহার বাম দিকের উপরের হস্তে, মানে বাম দিকের উপরের হাতে তার খড়গ এবং নিচের হাতে আছে ছিন্ন মুণ্ড। এই ওই খড়গ হলো জ্ঞান, জ্ঞান খড়গ, যাহার দ্বারা তিনি সাধকের মোহপাশ তিনি কেটে দেন। মানে হচ্ছে মায়ের এই যে খড়গটা আছে, জ্ঞান খড়গ, এইটা দিয়ে আমাদের এই মাথার মধ্যেই কিন্তু আমাদের মোহ, মায়া, লোভ, লালসা সব কিছুই আছে। আজকে আমরা একটা ভালো খাবার দেখলে পরে আমরা তাড়াতাড়ি হুমড়ি খেয়ে পড়ি, ইস বিরিয়ানি, ইস মাটন কষা, মানে তখন এটা হচ্ছে আমাদের লোভ, লালসা, এই জায়গাগুলো, এগুলো আমরা সংবরণ করতে পারি না। হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে শনিবার বা মঙ্গলবার উপোস করি, কি না অনেক কষ্ট করে মায়ের বার আমরা মাকে ভালোবাসি, মাকে শ্রদ্ধা জানাচ্ছি, কিন্তু মাকে অন্তর থেকে ডাকো, মা তোমার উপবাস, মা তোমার নিরামিষ খাওয়া, এগুলোর কিছু অর্থ নেই মায়ের কাছে। তুমি দামি দামি মালা দিয়ে মাকে পুজো দিচ্ছ, দামি দামি ফল দিচ্ছ, দামি দামি মিষ্টি দিচ্ছ, এগুলোর কোনো মূল্য নেই। মা এগুলো চায় না তোমার কাছে। তোমার কাছে কি আছে যে তুমি মাকে দেবে? মা যার হাতের আঙুলের ওপরে বিশ্বব্রহ্মাণ্ড, সে যে বিশ্বকে নাচাচ্ছে, সে তাকে দেওয়ার ক্ষমতা কি আমাদের আছে? কখনো না। আমরা কে মাকে দেব? মাই আমাদেরকে দিচ্ছে, সেখান থেকে আমরা মাকে একটু আধটুক যা দিচ্ছি। তুমি এক গ্লাস জলে একটা তুলসী পাতা দিয়ে মাকে বলো, মা এসো বসো খাও। মন দিয়ে মা বলে ডাকো। মা হচ্ছে পরম একটা শক্তি মন্ত্র, যে মন্ত্র তুমি উচ্চারণ যদি করো তাহলে পরে তোমার আত্মা শুদ্ধি হবে। মা বলে ডাকো, দেখবে মা তোমার সমস্যার সমাধান করবে। তোমাকে কারোর কাছে যেতে হবে না, কাউকে গিয়ে সমস্যার কথা বলতে হবে না, শুধু মায়ের কাছে ডাকো। আর এই যে আমার মা, আমার মা গুপ্ত, আমি কারোর সামনে বার করি না। আদ্যাশক্তি মহামায়া আমার স্বপ্নে পাওয়া। এই মাকে আমি একদম ছোটবেলা থেকে, যখন আমার জ্ঞান হয়নি, আমি কিছু বুঝতামই না আদ্যা মা কি, আমি জানি না কেন আমার মনে হতো এই মাকে পুজো করলে পরে আমি মনে করি আমার জ্যান্ত মা, এনাকেই আমি পুজো করি। আমার সুখ, আমার দুঃখ, আমার আনন্দ, আমার মান, আমার অভিমান, আমার সব কিছু মাকে ঘিরে। আমি মায়ের কাছে এসেই কিন্তু মাকে বলি, মা আমার কিন্তু এইটা হয়েছে, মা আমার কিন্তু এটা চাই। যেরকম আমরা আমাদের মায়ের কাছে, জ্যান্ত মায়ের কাছে বলি মা আমাকে এটা কিনে দেবে, ঠিক সেরকম বায়না কিন্তু আমি মায়ের কাছেও করি, তোমরাও করো। আর আমার এই মায়ের কাছে যদি তোমরা কিছু চাও তাহলে সেটা হবে না। আমি আগেও বলেছি এটা হতে পারে না, হবেই হবে, ফল দেবেই দেবে এই মা। শুধু তোমরা একটা কমেন্ট করো জয় মা, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। কালী তত্ত্ব নিয়ে, এই আদ্যাশক্তি মহামায়াকে নিয়ে কেন আদ্যা মায়ের পুজো করা উচিত, কেন মায়ের রং গা কালো, কেন মায়ের চারটে হাত, কেন মায়ের কোমরে মানে হাতের মালা পরা, মুন্ডমালা কেন মায়ের গলায়, এগুলো জানতে ইচ্ছে করে না? আমরা তো এগুলো কেউ জানি না, তাই না? আমরা কিছু হলেই আমরা অ্যাস্ট্রোলজারের কাছে যাই। একবার মায়ের কাছে বসে দেখো না যে তোমার সমস্যার সমাধান হচ্ছে কি না। একমাত্র সমস্যার সমাধান কিন্তু মাই করতে পারে, এটা মাথায় রাখবে। আগেকার দিনে ছিল তখন কিন্তু কেউ আমরা পাথর পড়তাম না। ত্রেতা যুগে, অনেক পুরনো যুগে তখন কিন্তু আমরা যজ্ঞ করতাম। যজ্ঞ করেই কিন্তু তখন আমরা অনেক সমস্যার সমাধান করেছি, আমাদের মুনি ঋষিরা করেছেন যজ্ঞ করে, মানে পুজো করে। তাহলে এখন কেন হবে না? কারণ এখন হয় না, কারণ আমাদের মনের মধ্যে ভীষণ কু আছে, আমাদের মনের মধ্যে সন্দেহ আছে, আমরা নোংরা হয়ে গেছি মনের দিক থেকে। সত্যতা আমরা মায়ের সামনে বসে ভাবে, কে জানে মা কি আমার কথা শুনবে, মা কি সত্যিই শোনে? হতেই পারে না। একটা মূর্তি, পাথরের মূর্তি, মাটির মূর্তি, সে কি কথা শুনবে? রামকৃষ্ণদেব কিন্তু মাটির মূর্তিকেই খাইয়েছিলেন। মা সারদা কিন্তু মা ডাক শুনেছিলেন মাটির মূর্তির কাছ থেকে। এগুলো কিন্তু হয়েছিল। বিবেকানন্দ কিন্তু মাটির মূর্তিকে ছুঁয়েই কিন্তু কারেন্ট খেয়েছিলেন, তার শরীরের মধ্যে একটা তরঙ্গ, ধনাত্মক একটা তরঙ্গ বয়ে গেছিল। সুতরাং মাটির মূর্তিও কথা বলে। যদি ভালো লাগে একটা করে কমেন্ট করবেন, জয় মা। আমার নামে কোনো কমেন্ট করতে হবে না, শুধু জয় মা লিখবেন, আমি খুশি হব। আমার মায়ের নাম লিখলে আমি খুশি হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন, মায়ের সঙ্গে থাকবেন।